নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। ভালো থাকতেই হবে, ভালো না থাকলে কি করে চলবে বলুন তো, তাই না? ভালো থাকতে হবে, আনন্দেও থাকতে হবে, সব সময় হ্যাপি থাকতে হবে। যা হবে দেখা যাবে, কি হবে ভেবে অতিরিক্ত ভাবলে কি জীবনের প্রবলেম সলভ হবে? হবে না, উল্টে ডিপ্রেশন তৈরি হবে, হতাশা হবে, মন খারাপ হবে। সব মন খারাপ থেকে বেরোনোর সব থেকে ভালো সুন্দর টোটকা শুনবে, রেমেডি? দিদি বলো, দিদি বলো তো, এমন কি করলে ডিপ্রেশন না আসে? সব সময় নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখো, এমন কিছু কাজ করো যাতে তুমি দুটো ইনকামও করতে পারো আর নিজেকে বিজিও রাখতে পারো। যে কোনো কাজের মধ্যে নিজেকে অল টাইম বিজি রাখার চেষ্টা করো, সেটা হলো খুব ইম্পর্টেন্ট। এই পৃথিবীতে কোনো কাজই ছোট না, যে যেটা জানো, ছবি আঁকো, টিউশনি করো, হাতের কাজ করো, গান করো, যদি গানের স্কুল খোলো, যদি গান ভালো পারো, নাচ শেখাও, বা যে কোনো ছেলে মেল পার্সন হলে যে কোনো কাজ করো। যত কাজের মধ্যে থাকবে না তত মাইন্ড রিফ্রেশ থাকবে। নিজেরাই বিশ্বাস করো না দিনের বেলাটা কত ভালো কাটে। যারা দিনের বেলা ফ্যামিলির পরিবারে ধরো বাড়ির কাজকর্ম করছো, কত ভালো কাটছে। যেই রাত হচ্ছে, যেই বসে থাকছো, তখনই মনে হচ্ছে হে ভগবান, আমার লাইফে কি হয়ে গেল, এটা নেই ওটা নেই। কারণ আমাদের জীবনে তো আনন্দ কম, দুঃখ বেশি। তো প্রত্যেকের জীবনের বলছি, আনন্দ নেই তো, আনন্দটা খুঁজে নিতে হয়, আর দুঃখর অভাব নেই, সেটাই হচ্ছে কথা। আর সেই দুঃখটা কখন হয় জানো তো? যখন আমরা চুপ করে বসি, যে একটু রেস্ট নেই, রেস্ট নেওয়ার নামে দুঃখ করতে বসে যাই, ওই রকম রেস্টের প্রয়োজন নেই। সেই সময়টা গান শোনো, তা বলে স্যাড সং নয়, ভালো একটা সিনেমা দেখো, একটু কোথাও ঘুরতে যাও, একটু ফুচকা খাও, একটু বন্ধু বান্ধবের সাথে মেশো, এমন কিছু করো যেটাতে মনটা ভালো থাকে। নিজেকে কোনো কিছু গণ্ডির বা কারুর শাস্তি নিজেকে দিও না। মানুষ মাত্রই ভুল করে, আমরা জানি, আমরা প্রত্যেকেই ভুল করি। আমরা লাইফে ভুল মানুষকে চুজ করি, যার জন্য লাইফে অনুশোচনা করি, ভুল মানুষকে বিশ্বাস করি। কিন্তু কি করব, আমরা যদি এতই ভালো মানুষ চিনতে পারতাম তাহলে তো আমরা মানুষ হতাম না, ভগবান হতাম, তাই না? তাহলে তো আমরা ভগবান হতাম। মানুষ মাত্রই ভুল করে, ভুল কেউ কোনো মানুষ মানুষ চিনতে ভুল করে, আর কোনো মানুষ ভুল মানুষকে বিশ্বাস করে ভুল করে। তো ভুল তো হয়, জন্মেছি মানুষ হয়ে ভুল হবে না এটা তো হতে পারে না। আমরা তো আর ভগবান নই, সাধারণ মানুষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে সেগুলো সব কিছু ভাগ্যের উপর মেনে নিয়ে এগিয়ে থাকতে হবে। কারুর শাস্তি নিজেকে দিলে চলবে না। ভালো থাকতে হবে, আনন্দে থাকতে হবে, ভালো রাখতে হবে, এটাই হচ্ছে বড় কথা। যত তুমি নিজেকে ভালো রাখবে এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবে, তোমার জীবনে আনন্দ যেন ভগবান ভরে ভরে দেবে, এইটুকুনি বলে দিলাম, ঠিক আছে? চলো দেখে নিই আজকের কারেন্ট ফিলিংস, বর্তমান এনার্জি, তোমার পার্সন, তুমি যাকে নিয়ে দেখছো এই মুহূর্তে, সেই মানুষটি এই মুহূর্তে কি চলছে তার মন মস্তিষ্কে, অ্যাট প্রেজেন্ট সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, অ্যাট প্রেজেন্ট এই রিলেশনশিপটাকে নিয়ে সে কি ভাবছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটা এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে, অ্যাট প্রেজেন্ট তার মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন।
Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন guide করুন। I need your help, dear Angel Archangel Michael. Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Hey Ishwar, please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা ভাই বোন দাদা দিদি এই মুহূর্তে যারা রিডিংটি দেখছে তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, এই মুহূর্তে সে কি ভাবছে, তার কারেন্ট ফিলিংস কি, অ্যাট প্রেজেন্ট রাইট now তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help. চলো ডান হয়ে গেল। ঝটপট করে একটু লাইক করে দিও কিন্তু, এনার্জি কানেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট। আমি রিডিং দেখলাম, আমি অ্যাকসেপ্ট করলাম না রিডিংটাকে, সেরকম কিন্তু হয় না। Conditioning, silence, beyond illusions, experience and turning in. Bottom of the ডেকে আছে let go, ঠিক আছে, লেটিং গো এর এনার্জি। তুমি এই মুহূর্তে যাকে নিয়ে রিডিংটি দেখছো সে এমন একটা পরিস্থিতির মধ্যে আছে, সাইলেন্স মোডে আছে। মোডটা হচ্ছে সাইলেন্স, যে চুপচাপ থাকবো, কোনো অ্যাকশন নেবো না, কোনো কিছু বলবো না, কারুর ব্যাপারে থাকবো না। ভীষণ একটা স্পিরিচুয়ালিটির একটা ভাইবস ফিল হচ্ছে, কারণ জীবনের পরিস্থিতিটা এতটাই কঠিন বা এতটাই সংঘর্ষপূর্ণ যেখানে দাঁড়িয়ে তোমার পার্সনকে প্রত্যেকটা মুহূর্তে এটা মনে এটা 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 রিয়ালাইজেশন কাজ করাচ্ছে যে আমার টাইম খারাপ যাচ্ছে, আমার সময় ভালো যাচ্ছে না, আমাকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পরিস্থিতির সাথে লড়াই করে বাঁচতে হচ্ছে, সিচুয়েশনের সাথে লড়াই করে বাঁচতে হচ্ছে। এতে কি হচ্ছে জানো তো, ওনার রাগ, জেদ, অ্যাগ্রেসিভ এই ব্যাপারগুলো ভীষণ লেভেলে বেড়ে গেছে। মানে কোনো কিছু বললেই মানে খুব একটা পজিটিভলি নিতে পারছে না, বা ওনার সারাউন্ডিং যারা রয়েছে তাদের সাথে ওনার আচার আচরণ বা বিহেভিয়ারে কিন্তু একটা রুড নেচার দেখতে পাওয়া যাচ্ছে বর্তমান এনার্জিতে। কারণ ওনার মনে হচ্ছে কোথাও না কোথাও আমি এমন কিছু পরিস্থিতির সাথে লড়াই করছি যেটা ইনভিজিবল, বা যেটা আমি চোখে দেখতে পাচ্ছি না, বা নিজের সাথে নিজের লড়াই, পরিস্থিতির সাথে লড়াই, ঠিক আছে। লড়াই মানে হাতে পায়ে মারপিট নয়, লড়াই মানে পরিস্থিতির সাথে লড়াই, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট কিছু সিচুয়েশনের সাথে লড়ে যাচ্ছে। আর এই যে তোমার পার্সন এবং মানসিকভাবে একটা খুব ডিস্টার্বনেসের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে একটা হয় না ভীষণ রাগ জেদ তৈরি হচ্ছে যে দূর কিচ্ছু ভাল লাগছে না, কীরকম সিচুয়েশন, প্রতিটা পরিস্থিতিতে আমাকে ভীষণ ডিফিকাল্টির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এই ডিফিকাল্টি কিন্তু ওনার লাইফে অনেক এক্সপেরিয়েন্স এনেছে। এই ডিফিকাল্টি যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে না, যেখানে দাঁড়িয়ে কিন্তু ওনার জীবনে উনি অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছে, বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে এক্সপেরিয়েন্স হয়েছে। এবার হচ্ছে তোমার পার্সনের অ্যাকশন কি, কারেন্ট ফিলিংস কি, সে কি কিছু বলবে, সে কি আজকে ফোন করবে, বা সে কি আমাকে কল মেসেজ করবে? উত্তরে হবে না, কারণ সে নিজেই ভালো নেই, সে নিজেই মানসিক অশান্তিতে রয়েছে, আর সব থেকে বড় কথা খুব বিরক্তির মধ্যে রয়েছে, তার চোখে মুখে বিশাল বিরক্তির ছাপ। মানে সেই বিরক্তিটা শুধু তোমাকে নিয়ে নয়, বলে না আরেকজনের রাগ আরেকজনের উপরে দেখায়, কারুর সাথেই মানুষের মন ভালো না, ধরো সাপোজ বলছি, মানুষের মন ভালো না লাগলে না কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। ধরো আমার এখন মাথাটা গরম বা মেজাজটা খিটখিটে, কেউ আমাকে ভালো করে কিছু বললেও আমি না তাকে সেই কুল মাইন্ডে সুন্দর করে বুঝিয়ে উত্তরটা দিতে পারবো না, তো রাগের মাথায় বলবো দূর এখন সরো, বা এখন ডিস্টার্ব করো না, বা যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলো, এরকম একটা ব্যাপার। মানুষের মাইন্ডের উপর মানুষের চিন্তাভাবনা কাজ করে। এই পার্সনের মাইন্ড, মন মস্তিষ্ক না এখন এতটাই মানে রুড বা অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছি সিচুয়েশনের সাথে চলতে চলতে, যেখানে দাঁড়িয়ে না আজকে ওনার ভেতরের কথা আমাকে খচিও না, বা আমাকে বিরক্ত করো না, বা আমাকে কিছু প্রশ্ন করো না, তাহলে কিন্তু অ্যান্সারটা ভালো হবে না। কারণ আমি কারুর সাথে কোনো রকম কমিউনিকেট করতে চাই না, আর আমার কি কষ্ট বা আমি কি জ্বালার মধ্যে দিয়ে যাচ্ছি বা আমি কি সমস্যা ফেস করছি আমি সেটাও কাউকে বলতে চাই না। আমাকে আমার মতন ছেড়ে দাও, আমাকে আমার মতন ছেড়ে দাও। এটাই হচ্ছে তোমার পার্সনের বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট এই মোমেন্টে। বিয়ন্ড ইলিউশন কাজ করছে ওনার চারিপাশে, উনি হয়তো ঘুমের মধ্যে এমন কিছু স্বপ্ন দেখছে, বাটারফ্লাই দেখতে পারে, বা ওনার স্বপ্নের মধ্যে ইউনিভার্স ওনাকে কিছু দেখাতে চাইছে, ওনার স্বপ্নের মধ্যে দিয়ে ইউনিভার্স ওনাকে দেখাতে চাইছে। ঘুমের মধ্যে উনি এমন কিছু দেখছে যেটা মেবি উনি হয়তো কাউকে বলতে পারছে না, বা ওনার মাথার মধ্যে এমন কিছু চলছে যেটা উনি কাউকে আর বেশিরভাগ ক্ষেত্রে ঘুমালে হচ্ছে, উনি জেগে থাকতে নয়, উনি যখন ঘুমাচ্ছে উনি এমন কিছু স্বপ্ন দেখছে বা এমন কিছু ওনার স্বপ্নের মধ্যে আসছে, এমন কিছু ইলিউশন ওনার মধ্যে ক্রিয়েট হচ্ছে যেটা ওনার মানসিক শান্তিকে আরো নষ্ট করে দিচ্ছে। যেখানে দাঁড়িয়ে মন মেজাজ একটাই কথা বলছে, আমাকে আমার মতন ছেড়ে দাও। কারণ ওনার লাইফে ফ্যামিলি বলুন, বন্ধু বান্ধব বলুন, ডিস্টার্ব করার লোকের অভাব নেই, বা শুভাকাঙ্ক্ষী, সকল শুভাকাঙ্ক্ষী, আমি তোমার ভালো চাই, আমি তোমার বেস্ট ফ্রেন্ড, আমি তোমার বেস্ট গার্লফ্রেন্ড বা বেস্ট বয়ফ্রেন্ড, আমি তোমার বেস্ট মাদার, এরকম টাইপ অফ শুভাকাঙ্ক্ষী যারা, তারা সারাউন্ডিং প্রচণ্ড রকম তোমার পার্সনকে না অলওয়েজ ডিস্টার্ব করে, বা প্রচুর ফোন কলে মেসেজ করে, কি ব্যাপার তুমি ফোনটা ধরছো না কেন, কি হয়েছে, কি কিছু না হলেও বলো কি ব্যাপার, মানে অতিরিক্ত ভালো চাওয়া কিছু পাবলিক থাকে না দেশে, সেরকম তোমার পার্সনের জীবনে কিছু অতিরিক্ত ভালো চাওয়া মানুষজন আছে যারা অল টাইম তার মানসিক শান্তিকে বিব্রত করার চেষ্টা করে। তোমার পার্সনের এখন পুরো মোডটাই আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, আমি চুপ থাকতে চাই, আমার কাউকে কোনো কিছু এক্সপ্লেন করবার মতন ইচ্ছে নেই, আমার চোখে মুখে মারাত্মক বিরক্তির ছাপ, রাগ, কোনো কিছুই ভালো লাগছে না, আমি নিজের মতন নিজে থাকতে চাই, আমাকে কেউ ডিস্টার্ব করো না। সেটাই তুমি বলে না, কেউই না, ওনার চারিপাশে যারা রয়েছে সবার থেকে একটা ডিস্টেন্স বজায় রাখার চেষ্টা করছে, নিজেকে নিজে হিল করার চেষ্টা করছে, মেডিটেশন করার চেষ্টা করছে, নিজের এনার্জিকে ব্যালেন্স করার চেষ্টা করছে এবং ইমোশনালি ব্যালেন্স হওয়ার চেষ্টা করছে। ইমোশনালি ব্যালেন্স, কারণ বর্তমান সিচুয়েশন এমন কিছু পরিস্থিতি যাচ্ছে যেখানে দাঁড়িয়ে উনি ফিল করছে আমি ইমোশনালি ব্যালেন্স নেই, আমি ডিস্টর্টেড, আমি বুঝতে পারছি না আমি কি করব, চারিদিকে অশান্তির একটা নেগেটিভিটি ভীষণভাবে আমাকে গ্র্যাব করেছে। কিছু পরিস্থিতি, কিছু মানুষজন যারা ওনার পিছনে জোকের মতন পড়ে থাকে, যাদেরকে বললাম সো কল শুভাকাঙ্ক্ষী, আজকে তোমার পার্সনের ফিল হচ্ছে, অনুভূতি হচ্ছে, মানে অ্যাকচুয়ালি আপন আপনই হয়, পরই পরই হয়। কে আমার ভালো চাইতো আর কে আমার ভালো চাওয়ার ভান করছে, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। তোমার পার্সনের এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা হয়েছে বলেই কিন্তু সেই জায়গাটার থেকে আজকে এমন কিছু মানুষজন আছে যারা ওনাকে অলওয়েজ ম্যানুপুলেট করে, বোঝায়, জ্ঞান দেয় যে তুমি এটা করছো কেন, তুমি এটা করো না, গার্জেনগিরি ফলায়, ঠিক আছে? তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এখন আজকের সিচুয়েশনে এমনও হচ্ছে যে ওদের কথাও শুনতে তোমার পার্সনের ভালো লাগছে না, মনে হচ্ছে যে আমাকে প্লিজ আমার মতন ছেড়ে দাও, আমি নিজের মতন থাকতে চাই, আমি পুরো সাইলেন্সে থাকতে চাই। মেবি হয়তো কোনো স্পিরিচুয়াল বুকস পড়ছে, কোনো রকম কোনো হয় না মোটিভেশনাল স্পিচ শুনছে, নিজের মনকে শান্ত করার চেষ্টা করছে, মেডিটেশন করছে, একটা হয় না নিজেকে সব কিছুর থেকে দূরে সরিয়ে নিজের মানসিক শান্তিটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করছে। বর্তমান সিচুয়েশনে তোমার প্রেজেন্ট এই কারেন্ট সিচুয়েশনে এটাই তোমার পার্সনের বর্তমান অনুভূতি, লেটিং গো, লেটিং গো। কারণ জানে উনি এই স্ট্রেস বা নেগেটিভিটি যা প্রবলেম যেগুলো চলছে বা থার্ড পার্টি প্রবলেম, বন্ধু বান্ধব, এগুলো হতে পারে ওনার লাইফের ফান বা আনন্দ বা সেলিব্রেশনের জায়গা, কিন্তু সেই জায়গাটা ওনাকে আজকে এমন একটা ফিল্ডে এনে দাঁড় করিয়েছে না, যেখানে দাঁড়িয়ে ওনার মনে হয়েছে বা মনে হচ্ছে যে জীবনটা একটা সার্কাসের মতন হয়ে গেছে, এটা আমার ফিউচার হতে পারে না বা এটা আমার লাইফ হতে পারে না, এগুলো টেম্পোরারি। কোথাও একটা রিয়ালাইজেশন কাজ করে তো মানুষের মধ্যে। তুমি কত বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে পারবে? তোমাকে তো আলটিমেট ঘরে এসে ডাল ভাতটা খেতেই হবে। কদিন তুমি বাইরে বিরিয়ানি খাবে? কদিন বাইরের লোককে খুশি করে চলতে পারবে? ঘরের মতন শান্তি কি পৃথিবীর কোথাও আছে? পরিবারের মধ্যে স্বামীর সাথে, সন্তানের সাথে যে শান্তি, সেই শান্তি পৃথিবীর কোথাও আছে? নেই। আজকে যাদের জন্য তোমার পার্সন তোমাকে let go করেছে বা যাদের জন্য তোমার পার্সন তোমার প্রতি তার একটা নেগেটিভ বিহেভিয়ার দেখিয়েছে, যেখানে দাঁড়িয়ে তাদের কথাতে তোমাকে ভুল বুঝেছে বা তোমার প্রতি তার ধারণাটা বদলে গেছে বা তোমার প্রতি তার কনসেপ্টটা, চিন্তা ভাবনাটা চেঞ্জ হয়ে গেছে, আজকে সে বুঝতে পারছে যে সব কিছু খুব সাময়িক, জীবনে কোনো কিছুই পার্মানেন্ট নয়। সেই রিয়েলাইজেশনটা আপনার পার্সনের মধ্যে 100-এ 100 কাজ করছে যে জীবনে কোনো কিছু পার্মানেন্ট নয়। হয়তো আমি একটা সময় খুব বন্ধু বান্ধব ফান, আড্ডা, ঘোরাফেরা, সেলিব্রেট এগুলো ভালোবাসতাম, আজকে এগুলোর থেকেই আমি নিজেকে দূরে রাখতে চাই। আজকে আমার এগুলিই মনে হচ্ছে মাথা ব্যথার কারণ, আজকে এই সিচুয়েশনগুলি মনে হচ্ছে আমার মাথা ব্যথার কারণ। আমার মনে হচ্ছে আমাকে একটু আমার মতন ছেড়ে দাও, আমি একটু নিজের মতন টাইম কাটাতে চাই। কারণ লাইফে ব্যালেন্স করে চলাটা না খুব দরকার, খুব দরকার। কারণ তোমার পার্সোনাল লাইফে ব্যালেন্স নেই তো, ইমব্যালেন্স সিচুয়েশন, ডিস্টর্টেড, নিজেই জানে না কি করবে না করবে, ঠিক আছে? কোনো কিছু অতিরিক্ত ভালো না। তোমার পার্সোনাল লাইফে তার পরিবার, বন্ধু বান্ধব, যাদের জন্যই তোমাদের সম্পর্কে দূরত্ব থাকুক না কেন, তাদের জন্য তিনি কি হ্যাপি? সত্যি কথা যদি বলো, প্রশ্ন করো, তাদের সঙ্গ বা তাদের জন্য যে আমাকে ত্যাগ করেছে, তিনি কি হ্যাপি? একদমই হ্যাপি নেই। প্লেফুলনেস এনার্জি, যেখানে দাঁড়িয়ে লাইফটা একটা সার্কাসের মতন হয়ে গেছে, লাইফে কোনো স্টেবিলিটি নেই, স্যাডনেস আছে, মন খারাপ আছে, কিন্তু সেটা কাউকে বলতে পারে না, কারণ তার সেখানে ইগো কাজ করে, জেদ কাজ করে, আর খুব বিরক্তির মধ্যেও আছে। বিরক্তি বোঝো, চোখে মুখে রাগ থাকতে পারে এই মুহূর্তে তোমার পার্সনের মধ্যে। দেখো, একটা কথা আমার মনে হয়, জীবনে সব কিছুই দরকার, বন্ধু বান্ধবও দরকার, ঘোরাফেরাও দরকার, পরিবারও দরকার, বাড়িতে এসে মাকেও চাই, বাড়িতে এসে সন্তানকেও দেখতে ইচ্ছে করে। জীবনে একটা ব্যালেন্স রেখে চলাটা না খুব দরকার, যদি আমি হ্যাপি ম্যারিড লাইফ বা সুস্থ কোনো সম্পর্ক কন্টিনিউ করতে চাই। তো আমি জানি আমি সবাইকে খুশি করে চলতে পারবো না, আমরা কেউ ভগবান নই যে সবাইকে খুশি করে চলতে পারবো, কিন্তু সম্পর্কের মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্যালেন্স করে চলাটা, যে তুমিও আমার কাছে যতটা দামি, তুমিও আমার কাছে ততটাই দামি, তোমরা দুজনেই আমার কাছে ইকুয়ালিটি দামি। এবার সেই দামিটা যদি বাইরের কোনো মহিলা বা পুরুষ হয়ে থাকে, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হয়ে থাকে, তাহলে সেই মানুষের জীবনে কোনোদিনই ব্যালেন্স আসবে না। আর দ্বিতীয়ত সেই মানুষের জীবনে কোনোদিনই মেন্টালি পিস থাকবে না, কারণ সে তো লাইফে ফুর্তি করতে গেছে, আনন্দ করতে গেছে। আনন্দ করতে গিয়ে আজকে সে তার নিজের জীবনে এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়েছে, সেটা সে কাউকে বলতে পারছে না বা এক্সপ্রেস করতে পারছে না। সে কি করে ব্যালেন্স করবে? কখনো কি কেউ কোনোদিন মেনে নিতে পারে একটা বউ তার স্বামীর অন্য বিবাহ বহির্ভূত সম্পর্ক থাক আর সে সেটাকে অ্যাকসেপ্ট করে জীবনে এগিয়ে চলুক? তার থেকে সে মনে করে মরে যাওয়া ভালো, তার থেকে সে মনে করে পালিয়ে যাওয়া ভালো। কিন্তু কেউ কোনোদিনও এরকম নোংরা মুখে মেনে নিয়ে জীবনে বেঁচে থাকতে চায় না, সেটা কোনো ছেলেই হোক আর সেটা কোনো মেয়েই হোক। কারণ ভালোবাসার মানুষের ভাগ এই পৃথিবীতে কেউ দিতে চায় না। সেরকম যদি সিচুয়েশন থাকে, সেই পরিস্থিতিতে আমি যদি বলবো তোমার পার্সন ব্যালেন্স করে চলার চেষ্টা করেছিল, আলটিমেট কিন্তু পারেনি, সেখানে ফেলিওর, ব্যর্থ, ব্যর্থ, হেরে গেছে। যে জায়গায় দাঁড়িয়ে আজকে ওনার চিন্তা ভাবনা এমন হয়ে গেছে না, যে সেই ভেতর থেকে মানুষটার মধ্যে যে ভাবার মতন যে একটা মন লাগে, ভাবতে গেলেও একটা মানুষের মন প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন, আবেগের প্রয়োজন, অনুভূতির প্রয়োজন, কোনো কিছুই আজ তার নেই লাইফে।
কোনো কিছুই নেই, টাইপ অফ রোবট, চলছে চলছে, করছে করছে, যে যা বলছে শুনছে, সবই করছে, কিন্তু ভেতর থেকে ভালো নেই। ভেতর থেকে ভালো থাকার চেষ্টা করে, কারণ বুঝতে পারছে যে আমি যাই লাইফ আমাকে কি লেসন্স দিয়েছে, জীবন আমাকে কি শিক্ষা দিয়েছে, সেটা তোমার পার্সনের না হাড়ে হাড়ে অনুভূতি হয়েছে, শুধু সেটা কাউকে বলতে পারে না। এখন এমন একটা মানুষে পরিণত হয়েছে না তোমার পার্সনে, যেখানে দাঁড়িয়ে তুমি তার মধ্যে ইমোশনসকে খুব একটা ফিল করতে পারবে না। মনে হবে যে ভীষণ মানে রুড হয়ে গেছে, মানে ওর নেচারটাই মানে তিক্ত হয়ে গেছে। এটা ওনার দোষেই উনি হয়েছে, এটা ওনার দোষেই হয়েছে। আজকে মোরালিটির কার্ড এসেছে, নীতিবাদী, যে মেবি আমার পার্সন দিদি জানো না কোনোদিনও অন্যায়কে স্বীকার করতে জানে না, ডেফিনেটলি আমি দেখতে পাচ্ছি সে আমাকে ঠকাচ্ছে, ডেফিনেটলি আমি দেখতে পাচ্ছি সে আমায় মিথ্যা কথা বলছে, দিনের পর দিন আমাকে ভুল বলছে, আমাকে মিথ্যা কথা সত্যিটা আড়াল করছে, কিন্তু এমনভাবে কথা বলছে না নীতিবাদী, মানে একটা হয় না যে মনে হচ্ছে আমি ভুল উনি ঠিক, আমি বোধহয় বেশি ডাউট করি আমার পার্টনারকে, এত বেশি প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে, এত বেশি লজিক্যাল হয়ে যাচ্ছে আমার পার্সন, বোঝা মুশকিল হয়ে যাচ্ছে যে অ্যাকচুয়ালি সে ভুল না আমি ভুল। তার মধ্যে সে কোনো রিগ্রেট আমি দেখতে পাচ্ছি না, অনুশোচনা আমি দেখতে পাচ্ছি না যে সে ভুল করেছে বা তার সরি বলা চাই। কেন? কারণ মুমেন্ট টু মুমেন্ট যেটাই আমি বললাম, তার লাইফে এমন কিছু সিচুয়েশন আছে যেটা দাঁড়িয়ে বর্তমানে সে স্টিল now, আজও স্টিল now balance করে চলার চেষ্টা করছে। কারণ যে মানুষের জীবনে মানসিক শান্তি নেই, কথাই বলছি, যে মানুষের জীবনে মানসিক শান্তি নেই সে অন্য কাউকে কি করে শান্তি দেবে বলতে পারো? আমি ভালো নেই, তা আমি তোমাকে কি করে ভালো রাখবো? আমি যদি নিজে ভালো না থাকি আমার মা বাবাকে কি করে ভালো রাখবো? আমি যদি নিজে ভালো না থাকি আমার সন্তানকে কি করে ভালো রাখবো? আমি যদি অ্যাংজাইটিতে ভুগি, আমি আমার ফ্রাস্ট্রেশনটা আমার বাচ্চার উপরে মেটাবো তো। ও সামান্য ভুল করলে আমি এমন রেগে গিয়ে চিৎকার করবো যেটাতে ও শক, মা কি করে এরকম করতে পারে। কিন্তু সে তো আর ডিপলি ভাবতে যাচ্ছে না যে মা নিজে ভালো নেই বলে মা রেগে রাগটা আমার উপর দেখাচ্ছে। এটাই হচ্ছে কথা, তোমার পার্সনের সিচুয়েশনটা এটাই। তুমি অবাক হয়ে যাচ্ছ, আরে বাবা আমি তো এমন কিছুই করলাম না, আমার উপর এত রেগে যাচ্ছ কেন? আমি এমন কি করলাম যে আমার উপর এত রেগে যেতে হবে বা আমাকে নিয়ে এত প্র্যাকটিক্যাল কথাবার্তা বলছো, আমি তো কিছু করিনি। তোমার নিজের উপর একটা নিজের প্রশ্ন কাজ করবে, কারণ তুমি কিছু করোনি, তোমার দিক থেকে ঠিক আছে, কিন্তু তোমার পার্টনার যে রিস্কটা নিতে গেছিল না, আজকে সেই রিস্কে নিজেই ফেসে গেছে, যেখানে দাঁড়িয়ে ব্যালেন্স টু ব্যালেন্স করে চলতে হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে এমন সিচুয়েশন আছে যেটা টাফ অ্যান্ড ডিফিকাল্টি। ধৈর্য ধরছে, ধৈর্য ধরছে যে ভগবান ভালো সময় কবে আসবে, আমার উপর দয়া করো, কৃপা করো। ইউনিভার্সের সাথে কানেক্টেড, স্পিরিচুয়ালিটির সাথে কানেক্টেড, ড্যাম শিওর বলতেই পারি, বলছি এবং বলবো। সমস্ত কিছুর থেকে দূরে গিয়ে কোথাও না কোথাও যে মানুষটা পেশেন্স জিনিসটা তার লাইফে এক সেকেন্ডও ছিল না। কোনো কিছু এখন চাই মানে এখন চাই, কোনো কিছু এখন করবো মানে এখন করবো, এরকম ব্যাপারটা ধীরে ধীরে উঠে গেছে লাইফে ধাক্কা খেতে খেতে। এমন একটা সিচুয়েশন এসছে যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে না, পেশেন্স রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, সময়ের অপেক্ষা করতে হবে, নিজেকে একটু সময় দিতে হবে, নিজের সোলের সাথে নিজেকে কানেক্ট করতে হবে। আর এইভাবে চলতে পারে না, কারণ এরকমভাবে চলতে থাকলে থাকতে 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 দিদি আমি পাগল হয়ে যাব। তোমার পার্টনারের ফিলিংস এটাই, তোমার পার্টনার আমাকেই হয়তো বলছে যে দিদি আমি পাগল হয়ে যাব, এই দুই পরিস্থিতির মাঝখানে ঢুকে আমি যেভাবে লড়াই করছি, আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, কোনো গতি খুঁজে পাচ্ছি না, কোনো দিশা খুঁজে পাচ্ছি না। আমি শুধু এখন এই ভগবানের মুখের উপরেই তাকিয়ে আছি যে তিনি আমার উপর কবে দয়া করবে, কবে আমার জীবনে ভালো সময় আসবে, আর আমি কবে এই পরিস্থিতির মধ্যিখান থেকে বেরোতে পারবো আর নিজের অস্তিত্বকে প্রুফ করতে পারবো। কোথাও না কোথাও মনে হচ্ছে ওনার নিজেকে নিজে হারিয়ে ফেলছে। বুঝতে পেরেছো? কি বলবো বলো, এখানে তো আলাদা করে কিছু বলার নেই। যে যেমন কর্ম করবে তাকে তো তার ফল ভোগ করতেই হবে। এই জন্য বলা হয় তোমার সাথে যে যতই খারাপ করুক, নিজের কর্ম কোনোদিন খারাপ করো না, সৎকর্ম করো, ঈশ্বরের নাম ধ্যান জপ করো, ব্যাস বাকিটুকু উপরওয়ালার উপরে ছেড়ে দাও। চলো তোমাদের জন্য দেখি কি গাইডেন্স আছে ইউনিভার্স। আমার বন্ধু ভাই বোন দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে, ইউনিভার্স তাদেরকে কোন বিষয়ে সতর্ক করতে চাইছে, বলতে চাইছে যে তুমি এই বিষয়টা চেঞ্জ করো, এটা তোমার জন্য ঠিক নয়, এই দিকটাই তোমার পরিবর্তন করা উচিত। কোন বিষয় তোমাদের লাইফে ইউনিভার্স চেঞ্জ চায় বা পরিবর্তন চায় সেটাই দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help and guide me. Angel archangel please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help. কোন বিষয়ে তোমার লাইফে চেঞ্জ আনাটা দরকার, কোন বিষয়ে তোমার লাইফে চেঞ্জ আনাটা দরকার, ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু ভাই বোন দাদা দিদি তাদের লাইফে কোন জায়গায় চেঞ্জ বা পরিবর্তন আনাটা দরকার। ব্যাস কমপ্লিট। তোমাদের জন্য guidance, losing yourself, lone wolf, hidden feelings, boundary, insecurity and হচ্ছে ইনডিসিশনস।
ইনসিকিউরিটি আজও হয়তো তোমাদের অনেকের মধ্যে এমন একটা কাজ কাজ করে। ইনসিকিউরিটি মানে ভয়, নিরাপত্তার অভাব, সিকিউরিটির অভাব। Work on building your confidence. জীবনে যদি নিজে দাঁড়াতে চাও, কোনো কিছু যদি তৈরি করতে চাও, আত্মবিশ্বাস হচ্ছে তোমার জীবনের সফলতার চাবিকাঠি। কনফিডেন্স নেই, কিচ্ছু করতে পারবে না লাইফে। যে কোনো খারাপ পরিস্থিতি সাথে যদি লড়তে হয়, নাম্বার ওয়ান চাবিকাঠি যেটা হচ্ছে, সফলতার চাবিকাঠি যেটা হচ্ছে, সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স। আত্মবিশ্বাস না থাকলে সারাটা জীবন ইনসিকিউরিটিতেই ভুগে যেতে হবে যে কি হবে, কি হবে, কি হতে চলেছে। যা হবে দেখা যাবে, আমার একটাই কথা, যা হবে দেখা যাবে। যেমনই পরিস্থিতি হোক আমি লড়াই করে বাঁচবো। আমি মেন্টালি প্রিপেয়ার্ড যে কোনো পরিস্থিতির জন্য, যে কোনো সিচুয়েশনের জন্য। আপকামিং দিন আমার লাইফে যাই আসুক না কেন, আমি প্রত্যেকটা কিছুর জন্য আমি মেন্টালি প্রিপেয়ার্ড। অতএব আমার মধ্যে সেই ইনসিকিউরিটি ব্যাপারটা আর নেই, বা আর থাকলেও রাখা যাবে না। ইউনিভার্স কি বলছে? Work on building your confidence and feeling safe in your relationship. যদি রিলেশনশিপে বা সম্পর্কের মধ্যে ইনসিকিউরিটি থাকে, তাহলে তোমার মধ্যে কি সারা জীবন একটা অনিশ্চয়তা কাজ করতে থাকবে, তুমি কোনোদিনই ভালো থাকতে পারবে না। তাই নিজের উপরে কাজ করো, নিজের সেলফ কনফিডেন্সকে গ্রো করার চেষ্টা করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। তুমি যদি নিজেই নিশ্চিত না হও, নিজেই যদি অনিশ্চয়তায় ভরা থাকো, তোমার মধ্যে নিজেরই আত্মবিশ্বাসের যদি অভাব থাকে, তাহলে তুমি লাইফে কি করে কি করে উঠবে, কিছুই পারবে না। লোন উলফ এটাই মেসেজ দিতে চাইছে। Are you really a loner? তোমার কি মনে হয় তুমি সত্যি একা জীবনে চলার পথে? Or are you afraid? এবং তুমি কোনো কিছুকে ভয় পাও, বা কোনো অ্যাকশন নিতে ভয় পাও, বা কোনো কিছুকে মানতে ভয় পাও, বা রাতের অন্ধকারকে ভয় পাও, বা জীবনে চলতে ভয় পাচ্ছ, বা মনে হচ্ছে চলার পথে আমি একা, আমাকে কেউ সাপোর্ট করার নেই বা গাইড করার নেই। তোমাকে একাই চলতে হবে, তোমাকে কেউ কোনো হেল্প করবে না, তোমার লড়াইটা তোমার একার। Are you really a loner? তুমি যদি মনে করো দিদি আমি একা, আমার কেউ নেই, তো তোমাকে তোমার লড়াইটা একাই লড়তে হবে, তুমি ভয় পেলে চলবে না। Or are you afraid of loving someone who could hurt you? আবার এটাও মনে হয় যে ডেফিনেটলি দিদি আমি খুব একাকিত্বে ভুগছি, আমার ভীষণ একা ফিল হয়, কাশ আমার জীবনে যদি কোনো মানুষ আসতো যার সাথে আমি দুটো মন খুলে কথা বলতে পারতাম। আবার মনে হয় আবার আসবে, ও যদি আবার বেইমানি করে, আবার চিট করে, আবার বিশ্বাসঘাতকতা করে, না বাবা দরকার নেই, আমি একাই থাকবো। মানে এগোতেও ইচ্ছে করে, আবার রিস্ক নিতেও ভয় লাগে। এরকম কিছু সিচুয়েশন তোমাদের অনেকের মধ্যেই আছে। তোমার এক এক সময় মনে হয় আমি খুব লোনলি বা আমার একাকিত্ব ভালো লাগে না। আবার মনে হয় যে না, আমি যদি লাভিং সামওয়ান, আমি যদি কারুর সম্পর্কে বা কারুর সাথে রিলেশনশিপে যাই, তাহলে আমার মধ্যে সারা জীবন একটা ভয় কাজ করবে, আমাকে আবার ঠকাবে না তো, আমাকে আবার হার্ট করবে না তো। এই জায়গাগুলো, এগুলো ব্লকেজেস, এই যে গাইডেন্সগুলো হচ্ছে এগুলো তোমাদের ব্লকেজেস।
এই ব্লকেজেসগুলোকে দূর করতে হবে। ব্লকেজেসগুলোকে আটকে রাখলে লাইফে এগোতে পারবে না, বুঝতে পেরেছো? গাইডেন্স কি আছে? Indecision, you are afraid to make a mistakes, so you would not commit other way. কোনো ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভুগছো বা লাইফে ডিসিশন নিতে পারছো না, বা সিদ্ধান্ত নিতে গিয়ে মনের মধ্যে একটা ভয় তৈরি হচ্ছে যে আমি আবার দ্বিতীয়বার ভুল করবো না তো, বা আমি এই ডিসিশনটা নিচ্ছি আবার আমার আগের মতন সেই ভুল সিদ্ধান্ত আমি নিয়ে নিলাম না তো। আমি তোমাদেরকে বলে রাখছি, হিডেন ফিলিংস, মনের মধ্যে যদি কোনো হিডেন ফিলিংস থাকে, you need to express how you feel to the one you love to see you how they feel in return. মনের মধ্যে যাই থাকুক, যাই সিক্রেট ফিলিংস থাক, দেবিকাদি অলওয়েজ অ্যাভেলেবেল তোমাদের জন্য, সবসময় তোমাদের সাথে আছি, পাশে আছি। যা সমস্যা হবে কমেন্ট করবে, নিজেকে ভালো রাখবে, নিজেকে ভালোবাসবে, নিজের মধ্যে মেন যেটা বিল্ডিং হচ্ছে সেই আত্মবিশ্বাসের বিল্ডিং। ইনসিকিউরিটি ব্যাপারটাকে কাটিয়ে দাও, মানুষ হয়ে জন্মেছি, লড়বো, যা হবে দেখে নেবো দিদি, ভয় আর পাবো না, সেই মেন্টালিটি নিয়ে তো এগোও। কারণ কোনো রিলেশনশিপ অ্যাকসেপ্ট করতে গেলে একটা তোমাদের মধ্যে ইনসিকিউরিটি ব্যাপার কাজ করছে যে আবার ঠকবো না তো, বা আবার দুঃখ পাবো না তো, একটা সেই ব্যাপার কিন্তু কাজ করছে। এক এক সময় মনেও হয় আমি একা, আবার এক এক সময় এটাও মনে হয় যে নতুন সম্পর্কে যেতেও ভয় লাগে, আবার যদি সে ব্যক্তি আমাকে আবার হার্ট করে বা দুঃখ দেয়, এরকম কিছু সিচুয়েশন তোমাদের, এগুলো ব্লকেজেস তোমাদের মধ্যে। ইনডিসিশন বলছে you are afraid to make a mistakes, তুমি জীবনে অনেক ভুল করেছো, মানুষ চিনতে ভুল করেছো, সিদ্ধান্ত নিতে ভুল করেছো, সেটা তোমার জীবনে তুমি সেই ভুলগুলোও তোমার কাছে একটা ভয় হয়ে দাঁড়িয়ে গেছে, সেই মিস্টেক্সগুলো তোমার কাছে আজকে একটা ভয় হয়ে দাঁড়িয়ে গেছে। So you would not commit either way, যে কারণে তুমি কোনোদিন কাউকে কমিট করতে পারছো না বা কমিটমেন্ট দিতে গেলে তোমার মধ্যে একটা নেগেটিভ থিঙ্কিং বা থট ক্রিয়েট হচ্ছে। তাই জন্য বলবো যে তোমাদের মধ্যে যে ব্লকেজেসগুলো আছে সেগুলোকে দূর করার চেষ্টা করো, গাইডেন্সগুলো ফলো করে চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, ভালোবাসো। ঈশ্বর অলওয়েজ তোমার সাথে আছে, আমিও সবসময় তোমাদের পাশে আছি। তোমাদের যখন যা সমস্যা হবে কমেন্ট সেকশনে লিখবে। হ্যাঁ, এটা দিদি আমার বয়ফ্রেন্ড কবে ফিরবে, দিদি আমার রিইউনিয়ন কবে হবে, এই ধরনের প্রশ্নের কোনো উত্তর আমি কমেন্টে দেই না, এগুলোর জন্য পার্সোনাল প্রেডিকশন বুক করতে হয়। এবার এমন যদি কিছু মতামত থাকে কমেন্ট সেকশনে জানানোর জন্য, যদি আমি মনে করি এটা বলা বা এটা বোঝানোটা খুব দরকার, সেটা আমি পরের দিনকে ভিডিওতে বুঝিয়ে দেবো, কিন্তু কোনো কোশ্চেন অ্যান্সার আমি কিন্তু কমেন্ট সেকশনে দেই না, ঠিক আছে? আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। পার্সোনাল রিডিং ফ্রি রিডিং নয়, পেমেন্ট অপশনের মাধ্যমে গিয়ে তোমাকে বুকিং করে তোমার নিজের প্রেডিকশন নিতে পারবে, রেমেডি উইথ গাইডেন্স, ওকে? আর এক্ষেত্রে তোমাদের যাদের আমি সিচুয়েশন দেখতে পাচ্ছি এরকম, তোমাদের এনার্জি যাদের চেক করলাম, এরকম সিচুয়েশন যদি তোমাদের হয়, তোমাদের একটা কাউন্সিলিংয়ের প্রয়োজন বা কারু কোনো ভালো যে তোমাকে বোঝাতে পারবে এরকম কারুর পরামর্শ নাও, যে তোমার এই ধারণা কিছু একটা হয় না, মানুষের একটা ভুল থেকে না মানুষ সারা জীবন বেরোতে পারে না। সবসময় মনে হয় যে এটা খারাপ, এ আমার সাথে এত খারাপ করেছে, দুঃখ দিয়েছে, দ্বিতীয়বার সে কাউকে বিশ্বাস করতে পারে না, তার সব কিছুতে একটা জিজ্ঞাসা চিহ্ন কাজ করে। সেজন্য কি করতে হবে, হার্ট চাকরার মেডিটেশন ডেলি করতে হবে, গ্রিন তারা মন্ত্র ডেলি চ্যান্টিং করতে হবে, rose quartz crystal bracelet daily পরে থাকতে হবে, আর হচ্ছে হার্ট চাকরার সুইচ ওয়ার্ড ডেলি চ্যান্টিং করে যেতে হবে। ব্যাস, এটুকুনি রেমেডি করো। তারপরেও যদি মনে হয় যে আমার সত্যি সত্যি এই প্রবলেমগুলো হচ্ছে, আমাকে যদি কেউ একটু গাইড করে দিত তাহলে আমার খুব ভালো হতো ডিসিশান নিতে, তো ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ করো 7980185673-তে। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. রিডিংটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, লাইক করবে অবশ্যই, এবং যারা নতুন বন্ধু আজকে দেখছো, ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, সাবস্ক্রাইব করতে ভুলবে না, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন, শর্টস আপলোড করি না কেন, নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। ঠিক আছে, চলো টাটা, বাই বাই।